খাটানো হলো প্রায় 41 দিনের উপর বেশি।
দেখুন, আমি একটা পুলিশকে দালাল বলেছিলাম, ওই জন্য আমার নামে মামলা হয়ে গেছে, আপনারা জানেন না হয়তো, মানে মামলা দিয়েছে। আর শুভেন্দুবাবু একটা টিম, শুভেন্দুবাবুর সাথে একটা টিম যাচ্ছিল সন্দেশখালীতে, ওখানে আমাদের একজন আইপিএস অফিসার আমাদের রাজ্যের, সে সেখানে তাকে যে ডাইরেকশন ছিল সেই মতো সে কাজ করছিল, তাকে খালিস্তানি বলে শুভেন্দুবাবুদের ওই টিম থেকে যে কেউ বলেছিল, ওই তার বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে? কেন একজন পাঞ্জাবি অফিসারকে খালিস্তানি বলবে? ঠিক একজন মুসলমানকে পাকিস্তানি বলাটা যতটা অন্যায় গর্হিত কাজ, ঠিক একজন পাঞ্জাবি অফিসারকে খালিস্তানি বলাটাই আমার চোখে অতটা গর্হিত কাজ। সে আমার দেশকে সেবা দিচ্ছে, বাংলাকে সেবা দিচ্ছে, কেন হবে? কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেখুন, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
একেবারে শেষ প্রশ্ন, বারুইপুরের মতো জায়গায় শবে বরাতের দিন মসজিদে পেশাব করে দেওয়া হলো এবং তার আগে প্রায় 15 লক্ষ টাকা দিয়ে ইমাম সাহেব বাড়ি করেছে, সেই বাড়ি সম্পূর্ণ হাতুড়ি মেরে সেখানে দাঁড়িয়েছিল পুলিশ, ভেঙে দেওয়া হয়েছে এবং পুরো বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। কি বলবেন আপনি এই বিষয়টা নিয়ে?
দেখুন, দুর্ভাগ্যের বিষয়, এই বিষয়টা নিয়ে আমি বিধানসভায় উত্থাপন করেছিলাম যে যদি ইমাম সাহেবের বাড়িকে যারা আক্রমণ করলো সেই সময় যদি তাদের ব্যবস্থা গ্রহণ করতে হয়তো মসজিদের পবিত্রতাটাকে নষ্ট করতে পারতো না, কিন্তু সেই সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি। এই বিষয়ে বিধানসভা উত্থাপন করেছে, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে জানিয়েছে। তো দুর্ভাগ্যের বিষয়, এইগুলোকে আটকাতে পারছে না। এই যে সাম্প্রদায়িক যে চিন্তা ভাবনা এগিয়ে করছে যারা, তাদের বিরুদ্ধে তো রাজ্য সরকার, রাজ্য প্রশাসনকে কঠোর রাস্তা দমন করতে হবে, তা না করার ফলে এগুলো বেড়ে যাচ্ছে। আর একটা বলে রাখি, আজকে খবর পেলাম, কবে হয়েছে ঘটনাটা জানি না, বারুইপুরে এক মন্দিরে, শীতলা মন্দিরে মূর্তি ভাঙচুর করেছে, আগুনও নাকি লাগিয়ে দিয়েছে। আমি এর চরম বিরোধিতা করছি। যেভাবে মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করেছে, পিচ্ছাপ করেছে, তার যেমন বিরোধিতা করছি, এই ঘটনারও বিরোধিতা করছি। এত সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে মানুষজন যারা ঘুরছেন, এই যে যারা মসজিদের পবিত্রতাকে অপবিত্র করার চেষ্টা করছে, মন্দিরের মূর্তি ভাঙছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসন নিতে ব্যর্থ হচ্ছে কেন? কেন এটা হচ্ছে? বাংলা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আওয়াজ তুলুন। মন্দির মসজিদকে নিয়ে যারা নোংরামি করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গলা ফাটায় যারা করছে তাদের বিরুদ্ধে যেন সর্বোচ্চ রাজ্য সরকার শাস্তির ব্যবস্থা করে, তার জন্য আমরা চিৎকার করি।